গর্ভবতী মায়েরা আমার কাছে জিজ্ঞাসা করেন নরমাল ডেলিভারির জন্য আমরা কতক্ষণ অপেক্ষা করব। আমার বিভিন্ন ভিডিওতেও আপনাদের কোশ্চেন ছিল যে নরমাল ডেলিভারির জন্য আমরা কতদিন পর্যন্ত অপেক্ষা করতে পারি। আসলে আপনাদের যাদের মাসিক নিয়মিত হয় তাদের ক্ষেত্রে শেষ মাসিকের ডেটের সাথে মিলিয়ে আমরা আপনার ডেলিভারির ডেটটা ক্যালকুলেশন করে থাকি। শেষ মাসিকের ডেটের সাথে যে তারিখটা আছে তারিখের সাথে আমরা 7 যোগ করি এবং মাসের সাথে 9 যোগ করি। এটা যোগ করার পরে আমরা যে ডেটটা পেয়ে থাকি সেটাই আপনার ডেলিভারির ডেট। অবশ্য যাদের মাসিক নিয়মিত হয় না তাদের ক্ষেত্রে কিন্তু এই সঠিক ডেলিভারির ডেটটা আপনার নির্ণয় করা সম্ভব হয় না। এরপরে আরেকটা যেটা আসছে যে আলট্রাসোনোগ্রাফি। প্রথম 3 থেকে 4 মাসের মধ্যে যদি আপনি আলট্রাসোনোগ্রাফি করেন তাহলে কিন্তু আমরা একটা ডেলিভারির ডেট পাই। এরপরে যদি আবার আলট্রাসোনোগ্রাফি করা হয় 5-6 মাসের দিকে, সেটা কিন্তু ডেলিভারির ডেটের সাথে 2 সপ্তাহ কম বেশি হতে পারে। আবার যদি আপনি শেষের দিকে 7 মাসে, 8 মাসে, 9 মাসে আলট্রাসোনোগ্রাফি করেন, আপনার ডেলিভারি ডেট যেটা পাওয়া যাবে সেটা কিন্তু আপনার যে ডেট তার থেকে 3 সপ্তাহ কম বেশি হতে পারে। সেক্ষেত্রে ডেলিভারি ডেট নির্ণয়ের জন্য প্রথম 3-4 মাসের আলট্রাসোনোগ্রাফি এবং আপনার মাসিকের ডেট যদি আপনার নিয়মিত মাসিক হয়ে থাকে এটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা এই মাসিকের ডেট এবং প্রথম দিকের আলট্রাসোনো মিলিয়ে একটা ডেট নির্ধারণ করি যে নরমাল ডেলিভারি হওয়ার জন্য। আপনাদের যদি সব কিছু ভালো থাকে, সব কিছু ভালো বলতে আপনারা শারীরিকভাবে সুস্থ থাকেন, বাচ্চার নড়াচড়া ভালো থাকে, সেক্ষেত্রে নরমাল ডেলিভারির জন্য ডেলিভারির ডেট পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে অবশ্যই দর্শক আপনাদের নিয়মিত একটু ডাক্তারের পরামর্শও নিতে হবে। সাধারণত আমরা যে ডেলিভারির ডেটটা ক্যালকুলেশন করে থাকি তার 1-2 সপ্তাহ আগেই অনেকের ডেলিভারির পেইন উঠে যায়। বলা হয় 80% ক্ষেত্রে 1-2 সপ্তাহ আগেই ডেলিভারির পেইন ওঠে। অনেকের দেখা যায় ডেলিভারির ডেট যেটা দেওয়া হয় সেক্ষেত্রে কারো কারো উঠতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে কিছুদিন পরেও উঠতে পারে। সেক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম কতদিন ওয়েট করবেন? আপনার ডেলিভারির যে ডেটটা ক্রস করে গেলে অবশ্যই আপনি একটু ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন যে আপনি অপেক্ষা করতে পারবেন কিনা। এরপরে ম্যাক্সিমাম আপনি আরও 7 দিন পর্যন্ত ওয়েট করতে পারেন যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন এবং আপনার বাচ্চার নড়াচড়া ভালো থাকে। 7 দিন ক্রস হয়ে গেলে ডেলিভারির ডেট আর কিন্তু অপেক্ষা করা সম্ভব হবে না। ধন্যবাদ দর্শক, আশা করি আমার কথায় কিছুটা উপকৃত হয়েছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।